আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রাষ্ট্রপতি আব্দুল হামিদের সময় কিছুদিন পর পর আমরা সংবাদ পেতাম যে রাষ্ট্রপতির ক্ষমতা বলে জেলখানা থেকে অনেক খুনি দাগি আসামিকে ছেড়ে দিচ্ছে আব্দুল হামিদের সিগনেচারের মাধ্যমে। সেখানে রয়েছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডে যাদের ফাঁসি হয়েছে তাদেরকে ছেড়ে দিয়েছে, যাদের যাবজ্জীবন হয়েছে তাদেরকে ছেড়ে দিয়েছে। আজকে সুপ্রিম কোর্টের একজন সম্মানিত আইনজীবী ওমর ফারুক সাহেব আদালতকে এই কথা প্রশ্নবিদ্ধ করার পরে আদালতের পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়েছে এর সঠিক তথ্য দেওয়ার জন্য রাষ্ট্রপতির বঙ্গভবনে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, আইন মন্ত্রণালয়ে, এই মন্ত্রিপরিষদ মন্ত্রণালয়ে চারটি জায়গায় নোটিশ গিয়েছে যে এতদিন যে ছেড়ে দেওয়া হয়েছে খুনি দাগি আসামিদেরকে, তারা বের হয়ে দেশে আবার খুন খারাপি, আবার মানুষের সাথে নির্যাতন, জুলুম, অত্যাচার আবার ওরা করছে এবং করেছে। এই কারণে 24 সাল পর্যন্ত যত আসামিকে ছাড়া হয়েছে, সেখানে উল্লেখ করেছে 1991 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত রাষ্ট্রপতি যত মানুষকে মওকুফ করেছে তাদের লিস্ট এবং তালিকা যেন আদালতে জমা দেয়। এই লিগ্যাল নোটিশের কারণে আদালতে জমা দিতে এখন বাধ্য হবে রাষ্ট্রপতির অফিস থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে যেখানে যেখানে তারা লিখেছে সেখান থেকে এই উত্তরটা যখন আসবে তখন দেখা যাবে সেই গান গাওয়া আব্দুল হামিদেই সবচাইতে বেশি দাগি আসামিদেরকে মাফ করে দিয়েছে। এই সকল দাগি আসামিদেরকে এখন খোঁজা হবে। যদি আব্দুল হামিদ তার ন্যায্য অধিকারের চাইতে তার যতটুকু পাওয়ার আছে, পাওয়ারের চাইতে এক্সেস করে থাকে, এবং এক্সেস যে করেছে এই ব্যাপারে শতভাগ আমরা নিশ্চিত, কারণ আমরা এই গল্পগুলা, এই কাহিনীগুলা ঈদ আসলে, বড়দিন আসলে বিভিন্ন অজুহাতে 20 জন, 10 জন, 15 জন করে আব্দুল হামিদ ছেড়ে দিয়েছে দাগি আসামিদেরকে তার দলের। তার দল থেকে যে বড় বড় রাঘব বোয়াল, দাগি আসামি নয় শুধু, তার সিগনেচার নিয়ে, তার সহায়তা নিয়ে যত অপকর্ম বাংলাদেশে হয়েছে, আর কোনো প্রেসিডেন্টের সময় এত অপকর্ম হয় নাই। সর্বশেষ চুপ্পুর 6 মাসের প্রেসিডেন্টের বয়স, আর এই চুপ্পুর হাতে কিছু হয়েছে, যেগুলা চুপ্পু প্রেসিডেন্ট হওয়ার আগে অপরাধ করেছেন, সেই অপরাধের নথিপত্র হয়তোবা আমাদের সামনে অল্প সময়ের ভিতরেই আসবে, কারণ দেশটি মাত্র স্বাধীন হয়েছে। তাই চুপ্পুকে কেন সরানো হচ্ছে না, এই নিয়ে অনেকের কথাবার্তা লেখনী আপনারা করে থাকেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, বাংলাদেশ মাত্র স্বাধীন হয়েছে, আমাদের ২০ দিন আগে ৫ তারিখে স্বাধীন হয়েছে, আজকে ২৫ তারিখ। অপেক্ষা করুন, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে চুপ্পুরও সকল কিছু বের হয়ে আসবে এবং যারা যারা অপরাধ করেছে সেই ১৯৯১ সাল থেকে আজ পর্যন্ত সকল অপরাধী রাষ্ট্রপতিদেরই সকল নথিপত্র আদালতে যাবে, তারপরে সিদ্ধান্ত হবে। দেশবাসী সব কিছু পরিষ্কার পানির মতো দেখতে পাবেন ইনশাআল্লাহ।